এই যে সায়দাবাদ ইকোনমিক্স জোন, যমুনা সেতুর পশ্চিম পাশ, যমুনা সেতুর পশ্চিম পাশে দিয়ে আমরা যাচ্ছি। আর কিছু আর এক দুই কিলো, এক দুই এক কিলো হবে আর কি, এক দেড় কিলোর মধ্যে আমরা সিরাজগঞ্জ শহরের কট্টা মোড় পেয়ে যাব। আজকের ভিডিওটা ইউটিউবের জন্য করছি, Bitu টিভি ইউটিউব চ্যানেল। ঈদের দ্বিতীয় দিনের অবস্থা, পরিবেশটা তুলে ধরলাম। দুই হাজার পঁচিশ সালের কোরবানি ঈদের দ্বিতীয় দিন। আমরা সায়দাবাদ মোড়টা পেয়ে গেলাম।
এই নারকেল ice cream ice cream ice cream ice cream ice cream.
Ice cream ice cream Sayedabad মধ্যে সিরাজগঞ্জের সায়দাবাদ যে গোল চত্বরটা, এখানকার পরিবেশটা তুলে ধরলাম। অনেক আইসক্রিমের দোকানদারদেরকেও দেখা যাচ্ছে। গ্রামের পরিবেশ অনেক সুন্দর একটা পরিবেশ, ভ্যান গাড়িতে যাচ্ছে, অনেক সুন্দর একটা পরিবেশ, ভালো লাগলো। গুড বাই সায়দাবাদ মোড়, গুড বাই।